নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি পটলের দুর্দান্ত রেসিপি বানাবো। পটলের একদিন ভিন্ন স্বাদের রেসিপি। আপনারা কিন্তু পটল তো অনেক খেয়েছেন, তো আমি আজকে যে পটলটা বানাবো একদম ভিন্ন স্বাদের এবং একদম নতুন রেসিপি। অবশ্যই কিন্তু সেটা সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন আমার বন্ধুরা আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটু লাইক করে দিবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন, আর অনেক অনেক করে শেয়ার করে দিবেন। আর চলুন, পটলটা কিন্তু আজকে দুর্দান্ত হতে চলেছে। আর স্কিপ না করে আমার অনুরোধ রইল, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হতে চলেছে, মজাদার রেসিপি, একদম একদম সবারই ভালো লাগবে। তো চলুন আজকে রেসিপিটা আরম্ভ করে দিই। দেখুন বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলো কিন্তু একদম বড় বড় সাইজের আছে। তো পটলটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা তো অনেক রকমের পটলের তরকারি খেয়েছেন বা রেসিপি খেয়েছেন, অবশ্যই আজকে রেসিপিটা করে দেখবেন কিভাবে আমি করতেছি, মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, এই যে ছালটা ভালো করে ছাড়িয়ে নেব পটলের, খুব সুন্দর করে খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একটা খোসা পুরো ছাড়িয়ে নিচ্ছি, এরকম করে সব খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার পটলগুলোকে কাটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার পটলগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এরকম করে পটলগুলোকে আমি কেটে নেব। পটলটায় জল দিয়ে একটু ধুয়ে নেব। পটলটা একটু লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদ মাখাবো না, শুধু লবণই মাখিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু পটলটা ভাজার জন্য এই সরষের তেল নিয়েছি, পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এইটা কিন্তু বন্ধুরা একটু সরষা তেলে কিন্তু ভাজার চেষ্টা করবেন। সরষা তেলে কিন্তু খেতে ভাজলে কিন্তু রেসিপিটা দুর্দান্ত আরো লাগে আর তরকারিটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায় কিন্তু বন্ধুরা। আর এটা কিন্তু একঘেয়েমি খেতে খেতে মানুষের পটলের একটা আর ভালো লাগে না, সেই পটলের রসা, পটলের ঝোল, পটল সব কিছু সেই মানে অনেক রকমই হয়তো আপনারা পটল খেয়েছেন। তো এইভাবে একদিন পটলটা বানিয়ে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, দুর্দান্ত কিন্তু খেতে হয় বন্ধুরা। আর এটাকে একটু ভালো করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে দেখুন, এবার এটাকে তুলে নেব। পটলগুলোকে তুলে নিচ্ছি। খুব একটা বেশি লাল করে ভাজবার দরকার নেই। তরকারিটা করার জন্য আবার সরষের তেল দিয়ে দিচ্ছি। একটু তরকারি মানে পটল ভাজার একটু তেল ছিল, তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কয়েকটা এলাচ থেতা করে নিয়েছি, আর একটা লবঙ্গ আর একটা ডালচিনি টুকরো দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা। আবার এটা একটু পাকিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগবে এই রেসিপিটায়। একটু পেঁয়াজটা ভালো যতটা দিতে পারবেন পরিমাণে, পটল অনুসারে দেবেন আপনারা। আমি একটা গোটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর এটা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা, তিনটা একসঙ্গে বেটে রেখেছি। এটা একটু নাড়িয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে দুটো ডিম নিয়েছি, 500 পটলে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন আর কমও দিতে পারেন। এই ডিমটাকে এখন আমি ফাটিয়ে দেব।
দেখুন বন্ধুরা, ডিমটাকে ভালো করে নেড়ে নিয়েছি। আর একটু তেল দেবো, সরষার তেল। যেহেতু তেলটা কমে গেছে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দেবো কুচিয়ে রাখা টমেটো কুচি। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে রেড চিলি পাউডার আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো দুটো মেশানো আছে। আর আমি কিন্তু আগে থেকে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, আপনারা যতটা পরিমাণে ঝাল খাবে ততটাই দেবেন। আমি এটা একটু কালার করার জন্য লঙ্কার গুঁড়োটা দিয়েছি, রেড চিলি পাউডার। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা বাটার জল। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এর মধ্যে কিন্তু এখনো মশলা দেওয়ার আছে বন্ধুরা। এখানে দিয়ে দিচ্ছি চিনে বাদাম বাটা, পোস্ত বাটা আর এখানে চাল মগজ বাটা, এই তিনটাকে একসঙ্গে বেটে নিয়েছি। এটা কিন্তু দিতেই হবে, না হলে টেস্টটা পাওয়ারফুল হবে না। এত সুন্দর টেস্ট আসবে, এই মশলাটা কিন্তু দিতে হবে, দুর্দান্ত কিন্তু হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু পটলটা লবণ দিয়ে রেখেছিলাম আর লবণ দিইনি, এবার আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। এবার ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কিছুটা মশলা বাটা জল ছিল, তাতে আর একটু জল দিয়ে দিচ্ছি, সেটাই জলটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা বেশি কিন্তু জল দেবো না বন্ধুরা, এটা একটু মাখো মাখো হবে। ভাত, রুটি, লুচি সবের সঙ্গেই কিন্তু খেতে পারবেন এটা। এবার দিয়ে দিচ্ছি একটা ঢাকনা।
বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, আপনাদের অবশ্যই কিন্তু মনোনীত হবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা কিন্তু সবারই ভালো লাগবে। আর আপনারা তো একঘেয়েমি অনেক রকমের পটলের রেসিপি খেয়েছেন বা দেখেছেন, বাড়িতে বানিয়েছেন। অবশ্যই এটাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ট্রাই করে অবশ্যই কিন্তু অতিথিদের এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের নিজেরাও খাওয়াবেন, নিজেরাও খাবেন। দেখবেন কতটা সুন্দর খেতে। আপনারা অবশ্যই নিজেরা বানালে বুঝতে পারবেন আর নিজেরা খেলেই কিন্তু বুঝতে পারবেন। তো চলুন, আজকের এই রেসিপিটা এত সুন্দর হয়েছে, আপনারা না বাড়িতে বানালে বুঝতে পারবেন না বন্ধুরা। আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কমেন্ট করে যে আজকের রেসিপিটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার কিন্তু আমার সঙ্গে যে আপনারা সম্পূর্ণ এতটা সময় দিলেন, আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি আগামী দিনে আমাকে এরকম আপনাদের সঙ্গ দেবেন আর এত অনেক অনেক ভালোবাসা দেবেন, তাহলে কিন্তু আমি ভেতর থেকে অনেক অনেক খুশি হব। তরকারির ঢাকনাটা আবার খুলে নিচ্ছি, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা একদম রেডি আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে তরকারিটা থেকে, আর একদম মাখো মাখো করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দেখুন কত সুন্দর লাগছে পটলের যে রেসিপিটা আজকে, দুর্দান্ত কিন্তু রেসিপিটা। আর ওপর থেকে একটু কিন্তু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এই যে ধনে পাতা কুচি নিয়েছি, ওপর থেকে একটু গার্নিশিং করে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কিন্তু সবারই কিন্তু ভালো লাগবে অবশ্যই আশা রাখছি। আর কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও ছাড়বো, রান্নার রেসিপি দেবো, আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।